নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো niramis badam posto potol recipe. সেই জন্য চীনা বাদাম নিয়েছি, পোস্ত নিয়েছি আর পটল নিয়েছি। পটলগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ খোসা ছাড়ানো হয়নি, কিছু কিছু খোসা আমি রেখেছি দেখো, আর মাঝে মাঝে চিড়ে দিয়েছি। এরপর বাদামটাকে 5 মিনিট ধরে ড্রাই রোস্ট করে নেব, যাতে বাদামের খোসাটা ভালো করে ছাড়ানো যায়। আর বাদাম ড্রাই রোস্ট করে নিলে বাদামের যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকে না। 5 মিনিট ধরে ড্রাই রোস্ট হয়ে গেছে। আর দেখো সহজেই খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। দেখো পরিষ্কার হয়ে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। বাদামগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পটল, অল্প পরিমাণে লবণ, আর দিলাম গুঁড়ো হলুদ। পটলটাকে ভালো করে ভেজে নেব। এরপর সমস্ত বাদামের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো বাদামের খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এটাকে আমি শিলবাটাতে বেটে নেবো। নিলাম ছাড়ানো বাদাম, পোস্ত আর নিলাম আদা। এগুলোকে অল্প করে জল ছিটিয়ে প্লেন করে বেটে নেব।
দেখো মশলাগুলো সব বাটা হয়ে গেছে, এটা আমি শিল থেকে নামিয়ে নিচ্ছি। পটলগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বাটা মশলা। যে বাদাম পোস্ত আর আদা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিলাম স্বাদ মতো চিনি। এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টক দই। আবারও দইটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। দই আর মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলটাকে ভালো করে মিশিয়ে নেবো মশলার সঙ্গে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মশলা বাটা জল।
এটাকে ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য আমি একটা ডিশ ঢেকে দেবো। 2-3 মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি। দেখো পটলটা একবারে গা মাখো মাখো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো গরম মশলা। দিলাম কুচানো ধনে পাতা, দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি অল্প পরিমাণে ঘি। এটাকে ভালো করে মিশিয়ে নেবো। দেখো সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার চলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। niramis badam posto potol recipe তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।